Metre সর্বোচ্চ সে কত মিটার থেকে পানি টেনে আনতে পারবে?
আচ্ছা,
সর্বোচ্চ সে 46 মিটার থেকে পানি টেনে, 46 মিটার মানে প্রায় 150 ফিট।
150 ফিট নিচ থেকে কিন্তু পানি টানবে এই মোটরটা,
ACI ওয়াটার পাম্পের এক গোড়া jet pump.
এক গুড়া jet pump,
হ্যাঁ, গ্রাম অঞ্চলে টিউবওয়েলের সাথে লাগিয়ে মাটির তল থেকে পানি আনা যায়। এটা আপনার কপার ওয়্যার, হ্যাঁ কপার ওয়্যার, তামার কয়েল।
কপার ওয়্যার। আচ্ছা আচ্ছা,
এটা আপনার 2 বছরের গ্যারান্টি আছে। তো ওয়াসার লাইনে তো এটা আপনি রিজার্ভ ট্যাঙ্ক থেকে আপনি যদি লাগান তাহলে 4-5 তলা ইউজ করতে পারবেন, 1 হর্স পাওয়ার।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু aci মোটরস aci ওয়াটার পাম্পের ভিডিও নিয়ে। তো আজ কিন্তু আমার সঙ্গে আছেন কিন্তু aci মোটরসের বিশাল বড় একটা ডিলার আমার সঙ্গে আছেন। এটা হলো Bikrampur sanitary
Bikrampur sanitary mart.
মাঠ। আচ্ছা, আমার সঙ্গে আছেন কিন্তু শাহিন ভাই।
হ্যাঁ,
শাহিন ভাই, আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছেন।
ভালো আছেন। তো শাহিন ভাই, আজকে এটা সম্পর্কে জানবো, এই মোটর সম্পর্কে জানবো, এই মোটর আসলে কাজটা কি বা কি কি কাজ করতে পারবে।
আজকে আমরা দেখাবো aci ওয়াটার পাম্পের এক গোড়া jet pump.
এক গুড়া jet pump এটা।
হ্যাঁ, এটা এক গোড়া jet pump বলে। এটার কাজ হচ্ছে আমরা বাসা বাড়িতে এটা ওয়াসার থেকে পানি টানা হয়, রিজার্ভ ট্যাঙ্কিতে লাগানো হয়।
আচ্ছা,
প্লাস হচ্ছে আচ্ছা গ্রাম অঞ্চলে টিউবওয়েলের সাথে লাগিয়ে মাটির তল থেকে পানি আনা যায়।
এখন বর্তমান সময়ে কিন্তু অনেক বেশি জমি জমা চাষ করে যারা মানে হাওড় অঞ্চলে আছে, পানি কিন্তু টিউবওয়েলে পাওয়া যায় না। আমরা চাইলে কিন্তু এটা দিয়ে পানি।
টিউবওয়েলের থেকে এটা পানি আপনারা ইউজ করতে পারেন। টিউবওয়েলে যে জায়গায় টিউবওয়েলে পানি উঠবে না সে জায়গায় আপনি এই jet pump লাগিয়ে পানি উঠাইতে পারবেন।
আচ্ছা, তো এটা বিষয়ে বিস্তারিত জানবো। তো এটা কেনার জন্য অবশ্য আপনার কাছে আসতে পারে। আপনার শপের লোকেশনটা?
এটা কেনার জন্য আমাদের ডিলার পয়েন্টে আসতে পারেন। আমরা aci এর অনেক বড় একজন ডিলার, তো আমাদের কাছে aci এর সব রকম pump পাবেন। এই পাম্পটা আমি এখন আনবক্স করে দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা আচ্ছা, ভিতরে কি কি আছে?
এটার ভিতরে আছে আপনার একটা সার্ভিস বই পাবেন, ওয়ারেন্টি বই।
ইউজার ম্যানুয়াল বুক এটা। আচ্ছা, ওয়ারেন্টি বুক,
এটা 2 বছরের আপনি ওয়ারেন্টি পাবেন।
2 বছর ওয়ারেন্টি সহ থাকবে।
হ্যাঁ,
এটা কিন্তু ভিতরে কিন্তু আরো অপশন আছে, বাংলাদেশের 64 জেলায় কিন্তু এটা ওয়ারেন্টি গ্যারান্টি যে পেয়ে যাবে, ঠিক আছে।
ভিতরে হ্যাঁ, বাংলাদেশের 64 জেলায় আপনার সার্ভিসের লোক আছে আমাদের।
আচ্ছা
জাস্ট একটা কল করবেন, তাহলে আপনি আমাদের সার্ভিসটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা মানে মানে কীভাবে ইউজ করবেন এখানে বিস্তারিত দেওয়াই আছে, কিন্তু মূলত একটা বৈশিষ্ট্য দেওয়া আছে, কি হচ্ছেন ওয়ারেন্টি বুক থাকবে।
এখানে প্রত্যেকটা মোটরের সাথে একটা করে ওয়ারেন্টি বুক পাবেন। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা মেন মানে যে মোটরটা দেখবো আমরা একটু। হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের এক গোড়া aci jet pump. আমরা এখন আনবক্স করে দেখাচ্ছি।
জেট পাম্পের মোটরটা আসলে। আচ্ছা, মানে ভিতরে কি কি থাকে না সব কিছু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
এটা আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটা আপনার কপার ওয়্যার।
কপার ওয়্যার।
হ্যাঁ, কপার ওয়্যার, তামার কয়েল।
আচ্ছা আচ্ছা
এটা আপনার 2 বছরের গ্যারান্টি আছে। এটা আপনার ভিতরে আরেকটা বিষয় হচ্ছে অতিরিক্ত হিট হওয়ার পরও এটা কয়েল পুড়বে না, কারণ এটার ভিতরে অটো থার্মোস্টার লাগানো আছে।
আচ্ছা, মানে অনেক সময় লং টাইম ইউজ করতেছেন, দেখা যাচ্ছে গরম হয়ে গেছে,
হ্যাঁ, লং টাইম ইউজ করলে হ্যাঁ কয়েল অতিরিক্ত হিট হলেও এটা কয়েল জ্বলবে না।
জ্বলবে না, পুড়বে না।
এটার ভিতরে আপনার অটো থার্মোস্টার লাগানো আছে, অতিরিক্ত হিট হলে মোটর অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে এটা আপনার ব্রাশ ইমপ্লেয়ার, এটার ভিতরে যে পাখাটা আছে এটা পিতলের।
গ্লাস পিতলের। আচ্ছা
হ্যাঁ, পিতলের। আর 1 ইঞ্চি, এটা যেহেতু এটা 1 হর্স পাওয়ার, এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি ডেলিভারি বলে।
আচ্ছা,
হ্যাঁ, 1 ইঞ্চি ডেলিভারি, এক।
এক এক।
যদি আপনারা এর চেয়ে বেশি লাগান, দেড় ঘোড়া আছে, যে 2 ঘোড়া আছে, সেক্ষেত্রে ওইটা আবার আপনার ডেলিভারি ইন আউট চেঞ্জ হবে।
আচ্ছা, এদিক দিয়ে পানিগুলো ইনআউট করবেন, ঠিক আছে,
এটাতে পানি ইন করবে, এটাতে ডেলিভারি হবে।
ডেলিভারি হবে। আচ্ছা, ঘন্টা কতক্ষণ পানি উঠবে বা কত মিটার
এটা আপনার বা একটানা 12 ঘন্টা চালাইতে পারেন, ঘন্টা আপনার 8-10 হাজার লিটার পানি টানবে।
পানি টানবে? এটা চাইলে কিন্তু একদম একতলা থেকে শুরু করে 5, 7, 10 তলা পানি ওঠা সম্ভব ঢাকা শহরে।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার মূলত ওয়াসার লাইনে, তো এটা আপনি রিজার্ভ ট্যাঙ্ক থেকে আপনি যদি লাগান তাহলে 4-5 তলা ইউজ করতে পারবেন 1 হর্স পাওয়ার। কিন্তু বেসিক্যালি এটা বেশি ইউজ হয় হচ্ছে আপনার ওয়াসার লাইনে।
ওয়াসার লাইন।
ওয়াসার লাইনে পানি টানার কেজে বেশি ইউজ হয়। আর গ্রাম অঞ্চলে আপনি টিউবওয়েলে লাগাইতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে পাওয়ার কি কি আছে নাকি?
এটার ভিতরে এটা 1 হর্স পাওয়ার, এটার ভিতরে আপনার দেওয়া আছে 1 হর্স পাওয়ার, একটা ক্যাপাসিটার আছে 20 UF, প্লাস হচ্ছে এটা 220 ভোল্টের।
ইয়ে ওকে, 220 ভোল্ট, 180 থেকে 220 ভোল্ট পর্যন্ত পাওয়ার টানতে পারবে এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
50 হার্জে কিন্তু এটা একটা রয়েছে। এটা তো হেড ম্যাক্স, মানে হেড ম্যাক্সটা কি বলবো?
হেড ম্যাক্স হলো হেড মিটার, সর্বোচ্চ সে কত মিটার থেকে পানি টেনে আনতে পারবে?
আচ্ছা,
সর্বোচ্চ সে 46 মিটার থেকে পানি টেনে, 46 মিটার মানে প্রায় 150 ফিট।
150 ফিট নিচ থেকে কিন্তু পানি টানবে এই মোটরটা, মানে খুবই পাওয়ারফুল একটা মোটর। এটা 2 বছর ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে ভাই। এটা চাইলে কিন্তু ভাইয়ের কাছে নিতে পারেন। এমনকি
এটা চাইলে আমাদের ডিলার পয়েন্ট আছে, আমাদের ডিলার পয়েন্ট হচ্ছে আপনার দক্ষিণখান থানায় ফায়দাবাদ ট্রান্সমিটার, বিক্রমপুর স্যানিটারি মার্ট।
আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, চাইলে আপনারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এর সাথে কি আর কিছু কি থাকবে না শুধু এটা পাইপ লাগবে বা এটা?
এর সাথে না, এর সাথে আদার্স কিছু থাকবে না, জাস্ট মোটরটাই পাবেন। মোটরের সাথে এটা pump সাইড, এটা মোটর সাইড, আর ওয়ারেন্টি একটা বুক পাবেন, একটা ম্যানুয়াল বুক পাবেন।
আচ্ছা, আর তাছাড়া কিন্তু aci কোম্পানি সরাসরি থেকে নিতে পারেন। দুটো নাম্বার থাকবে, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দেওয়ার বিষয়ে জেনে নিতে পারবেন। চাইলে কিন্তু বাইরের কাছে নিতে পারবেন। আর 64 জেলাতে কিন্তু এটা মানে ডিলার রয়েছে, আপনি ঘরে বসে থেকে পারচেস করা তো সম্ভব আপনার জেলা পর্যায়ে।
হ্যাঁ, 64।
আর ঢাকা থাকলে বাইরের কাছে আসবেন, এসে দেখে নিতে পারবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।